আমরা যখন ছোট ছিলাম তখন শুধুই ভাবতাম কবে স্কুলে যাব। যখন স্কুলে গেলাম তখন ভাবতাম কবে কলেজে যাব। যখন কলেজে গেলাম তখন ভাবতাম কবে ইউনিভার্সিটিতে যাব। পড়াশোনা শেষ হতে না হতেই ভাবতাম কবে চাকরি পাব। চাকরি পেয়ে ভাবতাম কবে বিয়ে করব। সংসার জীবনে এসে মানুষ ভাবে বড় হয়ে ভুল করলাম, ছোট ছিলাম ভীষণ ভালো ছিলাম। সত্যি বলতে আমরা এক হতাশার মধ্যে জীবনকে পাড়ি দিয়ে পরের জীবনে পা রাখছি। আমরা ভুলে যাচ্ছি যে এখন যেই অবস্থানে আছি সেখানেও জীবন উপভোগ্য। এই আগাম প্রতিযোগিতার ভাবনাগুলো আমাদের ভালো থাকার মুহূর্তগুলো ভুলিয়ে এক হতাশার জীবন উপহার দেয়, যা ফেলে যাওয়া দিনগুলো আগামী দিনে ভাবি। জীবনটা হলো এক পাশের রাস্তা, যা পিছনে ফিরে তাকানো যায় কিন্তু ফিরে যাওয়া যায় না। জীবন ও সময়ের মূল্য তারাই বোঝে যারা ভুক্তভোগী। এক বছরের মূল্য বুঝতে চান তাকে জিজ্ঞেস করুন যে পরীক্ষায় ফাঁস করতে পারেনি। এক মাসের মূল্য বুঝতে চান তাকে জিজ্ঞেস করুন যে তার বেতন পায়নি। এক সপ্তাহের মূল্য বুঝতে চান তাকে জিজ্ঞেস করুন যে হাসপাতালে ভর্তি ছিল। একদিনের মূল্য বুঝতে চান তাকে জিজ্ঞেস করুন যে রোজা রেখেছিল। এক ঘন্টার মূল্য বুঝতে চান তাকে জিজ্ঞেস করুন যে প্রিয়জনের অপেক্ষায় ছিল। এক মিনিটের মূল্য বুঝতে চান তাকে জিজ্ঞেস করুন যে ট্রেন মিস করেছিল। এক সেকেন্ডের মূল্য বুঝতে চান তাকে জিজ্ঞেস করুন যে অ্যাক্সিডেন্টের হাত থেকে রক্ষা পেল। প্রতিটা মুহূর্তই খুব মূল্যবান। গতকাল ইতিহাস, আগামীকাল অজানা, কিন্তু আজকের দিনটা আমাদের জন্য উপহার, আর একে বলে বর্তমান।